কৃষি ভারতের মেরুদণ্ড এবং তা দেশের অর্থনৈতিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুধু তাই নয়, কৃষি গ্রামীণ এলাকার মানুষের জীবনরেখা বলেও অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার্স তথা সমন্বিত কৃষি গুচ্ছ, যা এমন একটি ব্যবস্থা যেখানে কৃষি, পশুপালন, মৎস্য, উদ্যান, বনায়ন সার্বিক বিষয়কে একত্রিত করে একটি সমন্বিত উৎপাদন ব্যবস্থা গড়ে তোলে, যা থেকে আয় ও উৎপাদন বাড়ানোর বিষয়টি ইতিবাচক। সেই দৃষ্টিকোণ থেকে বৃহস্পতিবার রাজ্যে অনুষ্ঠিত হল ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার্স তথা সমন্বিত কৃষি গুচ্ছ শীর্ষক উত্তর পূর্বাঞ্চলীয় কর্মশালা। রাজধানী আগরতলার একটি বনদি হোটেলে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের সহায়তায় কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রক এই কর্মশালার আয়োজন করেছে। কর্মশালায় রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, কেন্দ্রীয় গ্রাম উন্নয়নের মন্ত্রণালয়ের অধিকর্তা, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপ অধিকর্তা, রাজ্যের গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব, ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের প্রধান নির্বাহী উপস্থিত ছিলেন। শুরুতে রিসা পরিয়ে অতিথি বরণের পর মুখ্যমন্ত্রী মানিক সাহা এই কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। কর্মশালায় নিজ ভাষণে কৃষির গুরুত্ব তুলে ধরে কৃষি ভারতের মেরুদণ্ড এবং তা দেশের অর্থনৈতিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
In the Northeast. Agriculture remains the backbone of our country and its economy and the lifeline of rural household. In order to strengthen livelihoods, particularly for women's self-help group members, the integrated farming cluster approach has been conceptualized under the Deen Dayal Antyodaya Yojana, National Rural Livelihood Mission by the Ministry of Rural Development, Government of India. I am happy to share that in Tripura, we have already launched activities for 80 integrated farming cluster, that is IFCs, with an investment of rupees 32 crore, inaugurated at the Sampurnata Abhijan Samman Samaroh on 2nd August 2020.
শুধু তাই নয়, ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার্স তথা সমন্বিত কৃষিগুচ্ছ গ্রামীণ জীবিকায় বিশেষ ভূমিকা পালন করে বলে জানিয়ে এক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী।
Objective of this integrated farming clusters is to diversify and intensify livelihood intervention so that rural households can increase their incomes through integration and synergy. Each IFC will cover around 250 to 300 small and marginal farmers, and they are linked with livelihood service centers and which provide quality seeds, natural fertilizers, equipment, aggregation facilities, and better market access. Every IFC will have dedicated support providers, that is Krishi Sakhis, then Poshu Sakhis, Matsya Sakhis and community resource personnel, who will provide extension, training and hand-holding support to farmers.
Tripura গ্রামীণ জীবিকা মিশনের মাধ্যমে রাজ্যে মহিলাদের অর্থনৈতিক উন্নয়নের রাজ্য সরকারের প্রয়াসও মুখ্যমন্ত্রীর এদিনের ভাষণে উঠে এলো।
Under the TRLM, we have built a robust foundation of women-led community institution. Today, there are about 4.85 lakh women members in 54,113 self-help groups, 2,470 village organizations, and 173 cluster level federations. For strengthening their livelihood, 2,628 producer groups and 118 non-farm collectives have been developed, and we have supported with 1,677 crore bank loans and rupees 787 crore as revolving fund and community investment fund. More than 3.13 Mohila Kisans are engaged in farm and livestock based livelihoods.
সর্বোপরি বৃহস্পতিবার রাজধানী আগরতলার একটি বনদ্বীপ হোটেলে অনুষ্ঠিত হল ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার্স তথা সমন্বিত কৃষিগুচ্ছ শীর্ষক উত্তর পূর্বাঞ্চলীয় কর্মশালা। কর্মশালায় কৃষিকে দেশের মেরুদণ্ড বলে আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী এবং কৃষি গ্রামীণ জীবিকা উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে এবং তা গ্রামীণ এলাকার মানুষের জীবন রেখা বলেও তিনি কর্মশালায় নিজ ভাষণে জানিয়েছেন। Bureau report, News Vanguard.